ডেইলি নিউজের দুপুরের সংবাদে আমি আছি সুমাইয়া স্নিগ্ধা। পূর্ব চান্দরায় বিনামূল্যে সাঁতার প্রশিক্ষণ ও টেপ বল বিপিএল দু হাজার পঁচিশ আয়োজন। আকসেদ আলীর তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। গাজীপুরের কালিয়াকৈরের উপজেলার পূর্ব চান্দরায় সারোয়ার হোসেন আকুলের তত্ত্বাবধানে এবং সাইজুদ্দিন আহমেদের উদ্যোগে বিনামূল্যে সাঁতার শেখার কর্মসূচি ও টেপ বল বিপিএল দু হাজার পঁচিশ টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শুক্রবার চব্বিশ অক্টোবর সাহেবপাড়া এলাকায় উদ্বোধন হওয়া বিনামূল্যের সুইমিং পুলে শিশু কিশোরদের জন্য আলাদা প্রশিক্ষকের মাধ্যমে নিয়মিত সাঁতার শেখানো হবে। সারোয়ার হোসেন আকুল বলেন,
দেখবেন কালিয়াকৈর একটা ইন্ডাস্ট্রি বেল্ট, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ এখানে বসবাস করে। সকাল সাতটা হলেই শ্রমজীবী মা ভাই বোন তাদের সন্তানদের রেখে তাদের কর্মে চলে যায়, হয়তো বাচ্চারা স্কুলে যায়, অথবা দেখা যায় বন্ধু বান্ধবের সাথে কোনো পুকুরে গিয়ে নামতে পারে। বাবা মা তো চাকরির জন্য চলে গেল, কিন্তু তার
নিরাপত্তা ও আত্মরক্ষার স্বার্থে সাঁতার শেখা জরুরি। এলাকায় শিশু ও তরুণদের সাঁতারে উৎসাহিত করতেই এই উদ্যোগ।
আমাদের কিন্তু গাজীপুরের ঐতিহ্যবাহী একটি রাজবাড়ি আছে, তারই আঙ্গিকে এখানে কিন্তু অনেক সুন্দর একটি গেট তৈরি করা হয়েছে, মনোমুগ্ধকর, যে গেট দিয়ে কিন্তু মূলত প্লেয়ার এবং হচ্ছে দর্শকরা আমাদের এই মাঠে প্রবেশ করবেন।
এছাড়া তার পৃষ্ঠপোষকতায় পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের আয়োজনে শুরু হচ্ছে টেপ বল বিপিএল দু হাজার পঁচিশ টুর্নামেন্ট। আটাশ অক্টোবর থেকে মাঠে নামবে দেশি বিদেশি খেলোয়াড়রা।
ঠিক আমার পিছনে যদি দেখাই, অনেক সুন্দরভাবে কিন্তু খেলার একটি মঞ্চ করা হয়েছে, যেখানে আমাদের এই টুর্নামেন্টের।
খেলার মাঠে তৈরি হয়েছে গ্যালারি, আলোকসজ্জা ও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা। এই দুই উদ্যোগ এলাকায় তরুণ সমাজকে ক্রীড়া ও সামাজিক কর্মকাণ্ডে নতুন অনুপ্রেরণা যোগাবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয়রা। Daily news, Dhaka.